This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আমরা সবার প্রথমে জানার চেষ্টা করব পাপ আসলে কি। প্রিয় বন্ধু, যখন আমরা পরমেশ্বরের যে কোনো আজ্ঞাকে ভঙ্গ করি তাই হলো পাপ। আপনারা জানেন প্রত্যেকটি দেশের আলাদা আলাদা নিয়ম রয়েছে, আলাদা আলাদা কানুন রয়েছে, তেমনি পরমেশ্বরের নিয়ম রয়েছে, কানুন রয়েছে, যা বাইবেলের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। যদি আমরা বাইবেলের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করি তবে সেটাই পরমেশ্বরের নজরে পাপ। প্রিয় বন্ধু, দৈনন্দিন জীবনে আমরা কিছু না কিছু পাপ করেই থাকি, কিন্তু আমরা আমাদের পাপটাকে স্বীকার করতে চাই না। পাপ এই পৃথিবীতে কিভাবে এলো? আদম এবং হাবা যখন শয়তানের প্রলোভনে পড়ল এবং নিষিদ্ধ ফল খেল, তখন থেকেই তাদের মধ্যে পাপ প্রবেশ করল, আর সেই পাপ বংশ পরম্পরায় আমাদের মধ্যে চলে আসছে এবং আমরা জন্মগতভাবেই পাপী হয়ে জন্মগ্রহণ করি। প্রিয়, আমরা যতই শুদ্ধ হতে চাই না কেন পাপ এবং ভুল আমরা করেই ফেলি, কিন্তু এই পাপের পরিণাম কি? এই ভুলের এবং পাপের শাস্তি হল অনন্তকালের জন্য নরকবাস। যদি আমরা প্রভুকে না মানি, তার উপর যদি আমরা বিশ্বাস না করি, তার মতন করে যদি আমরা আমাদের জীবনকে অতিবাহিত না করি এবং আমরা যদি মন পরিবর্তন না করি, তাহলে আমাদেরকে অনন্তকালের জন্য নরকবাস করতে হবে। প্রিয় বন্ধু, অনন্তকালের নরকের শাস্তি থেকে বাঁচার জন্যই প্রভু যীশুখ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন এবং ক্রুশের মধ্যে আমাদের সমস্ত পাপের দরুন প্রাণ দিয়েছিলেন। আমাদের সমস্ত প্রাপ্য শাস্তি তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন। যেই শাস্তির অধিকারী আমরা ছিলাম তা তিনি তার কাঁধে তুলে নিয়েছিলেন। প্রিয় বন্ধু, এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দেব সেগুলো থেকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এই পাপ থেকে আমাদের কিভাবে মুক্তি হতে পারে। আমাদের প্রথম পাপ হলো ব্যভিচার। ব্যভিচার এমন একটি পাপ যা প্রত্যেকটি ব্যক্তি প্রতি মুহূর্তে করে চলেছে। লেবীয় পুস্তক কুড়ি অধ্যায় দশ পদে বলা হয়েছে, আর যে ব্যক্তি পরের ভার্যার সহিত ব্যভিচার করে, যে ব্যক্তি প্রতিবেশীর ভার্যার সহিত ব্যভিচার করে, সেই ব্যভিচারী ও সেই ব্যভিচারিণী উভয়েরই প্রাণদণ্ড অবশ্য হইবে। প্রিয় বন্ধু, ব্যভিচার এমন একটি পাপ যেটাকে পরমেশ্বর ঘৃণা করেন। যিরমিয় তিন অধ্যায় এক পদে বলা হয়েছে, লোকে বলে কেহ আপন স্ত্রীকে ত্যাগ করিলে পর ওই স্ত্রী তাহার সঙ্গ ছাড়িয়া যদি অন্য পুরুষের হয়, তবে তাহার স্বামী কি পুনরায় তাহার কাছে গমন করিবে? করলে কি সেই দেশ নিতান্তই অশুচি হইবে না? কিন্তু তুমি অনেকান্তের সহিত ব্যভিচার করিয়াছ, তবু আমার কাছে ফিরিয়া আইস, ইহা সদাপ্রভু কহেন। প্রিয় বন্ধু, যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিনা কারণবশত ত্যাগ করে এবং সেই স্ত্রী যদি ব্যভিচার করে, তবে সেই স্ত্রীর কাছে তার স্বামী কি ফিরে যাবে?
প্রিয় বন্ধু, যদি স্বামী জোরপূর্বক তার স্ত্রীকে ত্যাগ করে এবং সেই স্ত্রী যদি বাধ্য হয়ে জীবন ধারণের জন্য ব্যভিচার করে, তবে পরমেশ্বর বলছেন সেই পুরুষের তার স্ত্রীকে তার জীবনে ফিরিয়ে আনা উচিত। কিন্তু যে স্ত্রী ব্যভিচারে লিপ্ত হয়ে তার স্বামীকে ছেড়ে যায়, তাকে ফিরিয়ে আনার কথা পরমেশ্বর বলেননি। তিনি বলছেন, যখন কোনো স্বামী অকারণবশত তার স্ত্রীকে ত্যাগ করে এবং সেই স্ত্রী যখন বাধ্য হয়ে জীবন ধারণের জন্য ব্যভিচারে লিপ্ত হয়, তাকে সেই স্বামীর ফিরিয়ে আনা উচিত, কারণ অকারণবশত স্ত্রী ত্যাগ পরমেশ্বর ঘৃণা করেন। প্রিয় বন্ধু, ব্যভিচার আসে আমাদের কুদৃষ্টির প্রভাবে। তাই প্রত্যেক বিশ্বাসীর উচিত তার দৃষ্টিকে পবিত্র করা, কারণ ব্যভিচারকে পরমেশ্বর ঘৃণা করেন। দ্বিতীয় পাপটি হলো মূর্তি পুজো। মূর্তি পুজোকে পরমেশ্বর ঘৃণা করেন। আমাদের যে ভক্তি শ্রদ্ধা সহকারে আরাধনা পরমেশ্বরের করা উচিত, সেই আরাধনা যদি আমরা মূর্তির সামনে করি, তবে পরমেশ্বর তা ঘৃণা করেন। আমার অনেক ভাই ও বোনেরা আছেন যারা হয়তো ভাববেন আমরা অন্য দেবদেবতার মূর্তি বানিয়ে পুজো করতে পারবো না, তাহলে কি আমরা যীশুখ্রিস্টের মূর্তি বানিয়ে পুজো করতে পারি? প্রিয় বন্ধু, না, আমরা তাও পারি না, কারণ মূর্তি পুজোটাই পরমেশ্বর ঘৃণা করেন। তা অন্য দেবতার হোক বা প্রভু যীশুখ্রিস্টেরই হোক, কোনো রকম মূর্তির বানিয়ে পুজো করাটাই পরমেশ্বর পছন্দ করেন না। শ্রদ্ধাপূর্বক আমাদের মস্তক শুধুমাত্র পরমেশ্বরের সামনেই নত হওয়া উচিত। পরমেশ্বর ব্যতীত আর কারো সামনেই শ্রদ্ধাপূর্বক আমাদের মস্তক নত হওয়া উচিত নয়। এই বিষয়ে দ্বিতীয় বিবরণ চার অধ্যায় তেইশ পদে লেখা রয়েছে, তোমরা আপনাদের বিষয়ে সাবধান থাকিও, তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের সহিত যে নিয়ম স্থির করিয়াছেন তাহা ভুলিয়া যাইও না। কোনো বস্তুর মূর্তি বিশিষ্ট খোদিত প্রতিমা নির্মাণ করিও না, উহা তোমার ঈশ্বর সদাপ্রভুর নিষিদ্ধ। প্রিয় বন্ধু, আমরা যে সম্মান পরমপিতা পরমেশ্বরকে দিয়ে থাকি, আমরা যেন সেই সম্মান কোনো মূর্তির সামনে না দেখাই, কারণ পরমেশ্বর এই বিষয়টিকে খুবই ঘৃণা করেন। কারণ পরমেশ্বর বলেছেন, আমরা যদি তার সম্মান ছাড়া অন্য কোনো খোদিত মূর্তির সামনে আমাদের মস্তক নত করি এবং তার আরাধনা করি, তবে সেইটি পরমেশ্বরের নজরে পাপ বলে পরিগণিত হবে। প্রিয় বন্ধু, আপনারা এবারে বলবেন, তাহলে কি সনাতন বৈদিক ধর্মে মূর্তি পুজোর উল্লেখ রয়েছে? দেখুন বন্ধু, বেদে পরিষ্কারভাবে বলা রয়েছে, ব্রহ্ম শুদ্ধ, বিজ্ঞানানন্দ, স্বভাব ও অচিন্ত শক্তি বিশিষ্ট। তিনি প্রকৃত শরীর রহিত, অক্ষত, স্নায়ুরহিত, শত রজ ও তমগুণের দ্বারায় অস্পৃষ্ট এবং কোনো পাপ তাকে স্পর্শ করে না। যে এইরূপ উপাসক, সে অনন্তকাল যথাস্বরূপ নিজ প্রয়োজনে ভোগ করে থাকে। তিনি ক্রান্তদর্শী মনীষী, জ্ঞান বলে সর্বরূপ ও ব্রহ্মরূপ হয়ে ব্রহ্মলাভ করে থাকেন। যারা অবিদ্যা কাম্য কর্মের বীজস্বরূপ প্রকৃতির উপাসনা করে, তারা অন্ধকার সংসারে প্রবেশ করে, আর যারা কার্যব্রহ্মে আসক্ত হয়, তারা তা থেকেও অধিক অন্ধকারে প্রবেশ করে। প্রিয় বন্ধু, বেদে স্পষ্ট ভাষায় বলা রয়েছে, ব্রহ্ম সম্পূর্ণ শুদ্ধ, সদা আনন্দময় এবং অকল্পনীয় শক্তিতে পরিপূর্ণ। আদি ব্রহ্মের কোনো শরীর নেই এবং তার মধ্যে কোনো ক্ষত নেই। প্রকৃত অর্থে ব্রহ্ম স্নায়ুরহিত, অর্থাৎ ব্রহ্ম হল অনুভূতি শক্তিহীন, সত রজ ও তমগুণের দ্বারাই পরিপূর্ণ। কোনো পাপ ব্রহ্মকে স্পর্শ করতে পারে না। যারা এই নিরাকার ব্রহ্মের উপাসক তারা দৈব জ্ঞানসম্পন্ন জ্ঞানী মনীষী। তারা জ্ঞান বলে সর্বজিনিসের মধ্যেই ব্রহ্মকে খুঁজে পায়। এখানে আরও বলা হচ্ছে, যারা অবিদ্যাগ্রস্ত হয়ে চাওয়া পাওয়ার জন্য নিজেদের মন থেকে তৈরি করা দেবদেবীদের উপাসনা করে, যা প্রকৃতির দ্বারা সৃষ্ট, তারা অন্ধকার জগতে অর্থাৎ নরকে নিক্ষিপ্ত হয়। আমার প্রিয় বন্ধু, বাইবেল এবং বেদের মধ্যে মতভেদ নেই, কারণ বেদের মধ্যেও নিরাকার ব্রহ্মের উপাসনার কথা বলা রয়েছে এবং বেদে বলা হয়েছে যারা নিরাকার ব্রহ্মের উপাসনা করে তারা জ্ঞানী মনীষী। বর্তমান সনাতন বৈদিক ধর্মাবলম্বী মানুষরা বেদ বহির্ভূত হয়ে গেছেন, তাই তারা বেদ বহির্ভূত কাজকর্ম করছেন। তাই প্রিয় বন্ধু, পরমপিতা পরমেশ্বরের আরাধনা করাই আমাদের জন্য উপযুক্ত। পরমপিতা পরমেশ্বর ছাড়া নিজেদের সৃষ্ট বস্তুর আরাধনা করা পরমেশ্বর ঘৃণা করেন। তাই বন্ধু, পরমেশ্বরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হন, পরমেশ্বর আমাদের ভুলের জন্য আমাদেরকে ক্ষমা করুন, আমরা আগে থেকে আর আপনার বিরুদ্ধে কোনো কাজ করব না। তৃতীয় পাপ যেটিকে পরমেশ্বর অধিক ঘৃণা করেন তা হলো অহংকার। প্রিয় বন্ধু, অহংকার এমন একটি পাপ যা প্রত্যেকের জীবনেই আসে। যদি কোনো ব্যক্তির কাছে প্রয়োজনাতিরিক্ত ধনসম্পদ চলে আসে তবে তার অহংকার বৃদ্ধি পায়। অহংকার মানুষের স্বাভাবিক চরিত্র। অহংকার মানুষের মধ্যেই থাকে, সময় এলে তা বাইরে প্রকাশ পায়। কেউ তার শক্তির উপরে অহংকার করে, কেউ তার জ্ঞানের উপরে অহংকার করে, কেউ তার ধনসম্পদ ঐশ্বর্যের উপরে অহংকার করে, কেউ তার শিক্ষা দীক্ষার উপরে অহংকার করে। অর্থাৎ যার কাছে প্রয়োজনের দিকে অতিরিক্ত কোনো গুণ থাকে সে অহংকার করা শুরু করে। আজকাল খ্রিস্ট বিশ্বাসীকে সবচেয়ে বেশি যেই প্রশ্নের সম্মুখীন হতে হয় সেটা হলো, মরলে তোমাকে তো হরিনাম দিয়েই নিয়ে যেতে হবে, আর কে তোমাকে জ্বালাবে সেটা ভেবে দেখেছ? বন্ধু, এই প্রশ্নের উত্তরে আমি একটি কথাই বলবো, সেটি হলো জীবিতকালীন আপনি যা অর্জন করবেন তা আপনি সঙ্গে নিয়ে যেতে পারবেন। মৃত্যুর পর আপনার শরীর নিয়ে কি করা হচ্ছে তাতে আপনার আত্মার কোনো কিছুই যায় আসে না, কারণ জীবদ্দশায় করা কর্ম আপনার সঙ্গে যাবে। আপনি যদি ভাবেন কাউকে অপমান করে শুধুমাত্র মৃত্যুর সময় হরিনাম দিলেই আপনি উদ্ধার হয়ে যাবেন, তবে তা আপনার ভুল ধারণা। কর্মই আপনার গতি নির্ধারণ করে এবং আপনাকে উদ্ধার করবে। জীবদ্দশায় নেওয়া নাম এবং সৎকর্ম আপনার ঊর্ধ্বগতির কারণ। প্রিয় বন্ধু, আমি একটা কথা আজকে আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই। যীশুখ্রিস্ট আমাদেরকে বেদের অন্তর্ভুক্ত করতে এসেছিলেন। বেদ বহির্ভূত করার জন্য তিনি এই পৃথিবীতে আসেননি।
বর্তমানে আমরা প্রত্যেকেই বেদ বহির্ভূত হয়ে জীবনযাপন করছি, কিন্তু যীশুখ্রিস্ট এসেছিলেন যাতে আমরা বেদের অন্তর্ভুক্ত হতে পারি। এই বিষয়ে সম্পূর্ণ তথ্য তুলে ধরার জন্য অন্ততপক্ষে তিনটি ভিডিও বানাতে হবে, তবে এই বিষয়ের সম্পূর্ণতা আপনাদের কাছে প্রকাশ করা যাবে। যাই হোক, আমি এইটুকুই বলতে চাই, যা কিছু বেদে লেখা রয়েছে পরমেশ্বরের আরাধনার বিষয়ে তা বাইবেলের মধ্যেও রয়েছে। তাই আমরা কখনোই অহংকার করতে পারি না যে আমরা সব জানি। আমরা এইটুকুই বলতে পারি, অথৈ সমুদ্রের ধারে দাঁড়িয়ে আমরা নুড়ি গুড়িয়ে বেড়াচ্ছি। অথৈ সমুদ্রের জ্ঞান আহরণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই কেউ কারো জ্ঞান নিয়ে অহংকার করা উচিত নয়, কারণ অহংকারকে পরমেশ্বর ঘৃণা করেন এবং পরমেশ্বরের কাছে আমাদের জ্ঞান তুচ্ছ মাত্র, কারণ তিনি অথৈ জ্ঞানের সমুদ্র। প্রিয় বন্ধু, পরমেশ্বর দিতেও জানে এবং নিতেও জানে। আমরা আমাদের জাগতিক জীবনে যা কিছু পেয়ে থাকি তা পরমেশ্বরের কৃপায় আমরা পাই। তাই অহংকার আমাদের শোভা দেয় না। আমাদের কাছে যা কিছু রয়েছে, জ্ঞান বলুন, অর্থ বলুন, বুদ্ধি বলুন, শক্তি বলুন, পরমেশ্বর চাইলে নিমিষের মধ্যে তা আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারেন। একটা কথা ভেবে দেখুন, মানুষের মস্তিষ্কের মধ্যে অসংখ্য ছোট ছোট পার্ট রয়েছে, স্নায়ু রয়েছে। তার মধ্যে একটা যদি বিকল হয়ে যায় তাহলে সেই মানুষ আর সুস্থ থাকে না। তখন না থাকে তার জ্ঞান, না থাকে তার অহংকার, না থাকে তার বিবেক, না থাকে তার বোধ বুদ্ধি, এবং সে ভুলেই যায় যে সে মানুষ। তার দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো করাও সে ভুলে যায়। তাই প্রিয় বন্ধু, অহংকার আমাদের কোনো কাজেরই নয়, বরং আমাদের কাছে যদি ঈশ্বরের তরফ থেকে দেওয়া অধিক কিছু থাকে তবে তা মানুষের জনকল্যাণের উদ্দেশ্যে লাগানো উচিত, তবেই সেই জিনিসের সার্থকতা প্রকাশ পায়। পরমেশ্বর যদি আমাদেরকে অধিক কিছু দিয়ে থাকেন তবে সেটা মানুষের উপকারের জন্য তিনি আমাদেরকে দিয়েছেন। আপনার অহংকার প্রকাশ করার জন্য তিনি তা আপনাকে দেননি। আপনি কি বলতে পারবেন এই শরীরটা আপনার? আপনি কি বলতে পারবেন আপনি কতদিন জীবিত থাকবেন? তাহলে কি করে আপনি বলতে পারেন কোনটা ঠিক কোনটা ভুল? একমাত্র সর্বজ্ঞানের অধিকারী হলেন পরমেশ্বর। তিনি যার উপরে দয়া করেন তাকে আশীর্বাদযুক্ত করেন। বন্ধু, এই শরীরটাও আপনার নয়, পরমেশ্বর আপনাকে এই শরীরটা দান করেছেন যাতে আপনি শরীরের মাধ্যমে পরমেশ্বরের মহিমা করেন। যদি আপনি এই শরীরের মাধ্যমে পরমেশ্বরের মহিমা না করেন তাহলে আপনার এই শরীরের কি মূল্য রয়েছে? শরীর কি শুধু কামনা বাসনার পূর্তির জন্য? যিরমিয় নয় অধ্যায় তেইশ পদে লেখা রয়েছে, সদাপ্রভু এই কথা কহেন, জ্ঞানবান আপন জ্ঞানের শ্লাঘা না করুক, বিক্রমী আপন বিক্রমের শ্লাঘা না করুক, ধনবান আপন ধনের শ্লাঘা না করুক, কিন্তু যে ব্যক্তি শ্লাঘা করে সে এই বিষয়ে শ্লাঘা করুক যে সে বুঝিতে পারে ও আমার এই পরিচয় পাইয়াছে যে আমি সদাপ্রভু পৃথিবীতে দয়া, বিচার ও ধার্মিকতার অনুষ্ঠান করি, কারণ এই সকলে আমি প্রীত, ইহা সদাপ্রভু কহেন। তাই প্রিয় বন্ধু, প্রয়োজনের তুলনায় যখন কোনো বিষয় আমাদের কাছে অধিক পরিমাণে থাকবে তখন তার জন্য আমাদের অহংকার করা উচিত নয়।
বরং তা পরমেশ্বরের কাজে ব্যবহার করা উচিত, যাতে তিনি প্রসন্ন হন। যদি অহংকার করতেই হয় তবে জোর গলায় বলুন সকলের সামনে, আমি পরমেশ্বরকে জানি। এই বিষয়ে আপনি অহংকার করুন যে পরমেশ্বর আপনার সাথে আছেন। আপনি অহংকার করে বলতে পারেন পরমেশ্বর আপনার সাথে কথা বলেন। আপনি যদি দশজনের সামনে উপস্থিত থাকেন, সেখানে অবশ্যই প্রভুর গুণগান করুন। সেখানে বলুন, প্রভু যীশুখ্রিস্ট আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য নিজের প্রাণ দিয়েছেন। তিনি আমাদেরকে মন পরিবর্তনের বার্তা দিয়েছেন। আমাদের আত্মা শুদ্ধিকরণের জন্য তিনি আমাদের ডেকেছেন। প্রিয় বন্ধু, এই তিনটি পয়েন্ট প্রত্যেকটি বিশ্বাসীর মনের মধ্যে থাকা উচিত, কারণ পাপের পরিণাম সত্যই ভয়ানক। পাপের শাস্তি থেকে মুক্তির একটিই সমাধান, আর তা হলো প্রভু যীশুখ্রিস্ট। কারণ তিনি তার পবিত্র রক্তের মূল্যে আমাদের ক্রয় করেছেন, যাতে আমরা পাপের শাস্তি থেকে উদ্ধার পাই। প্রিয় বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে। আপনার সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।